আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য একটি স্বাস্থ্যকর মেয়োনিজ রেসিপি নিয়ে এসেছি। আমি এই রেসিপিটি বাসায় তৈরি করেছি। আপনাদের হঠাৎ করে কি বার্গার খেতে ইচ্ছে করছে, কিন্তু দেখছেন বাসায় মেয়োনিজ নেই? চিন্তার কিছু নেই, বাসায় এখন তৈরি করতে পারবেন হোমমেড মেয়োনিজ। আমার এই রেসিপিটি ফলো করে রেসিপিটি ভালো লাগলে শেষ পর্যন্ত দেখবেন। আর রেসিপিটি তৈরি করতে আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, আর হাফ চামচ লেবুর রস, হাফ চামচ ভিনেগার, হাফ চামচ লবণ আর 3 চামচ চিনি নিয়ে নিয়েছি। তো আমি এখন ডিমটাকে দিয়ে দিচ্ছি ব্লেন্ডার জারে। আমি এখানে লেবুর রস দিয়ে দিলাম, হাফ চামচ ভিনেগার দিয়ে দিলাম, 3 চামচের মতো আমি চিনি দিয়ে দিলাম, আমি হাফ চামচের মতো লবণ দিয়ে দিয়েছি, হাফ চামচেরও কম আমি একটু গোলমরিচ, কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম, 3 কোয়া রসুন দিয়ে দিলাম। আমি এখানে 1/4 কাপ অয়েল নিয়ে নিয়েছি। আমি এই অয়েলটা একবারে দেব না, আমি এটা বারে বারে মেশাবো। তো দেখলেন তো স্বাস্থ্যকর উপায়ে কত তাড়াতাড়ি মেয়োনিজ তৈরি করা যায়। তো আর চিন্তা কিসের, এখন আর দোকান থেকে কিনে এনে খেতে হবে না, এখন বাসায় তৈরি করতে পারবেন স্বাস্থ্যকর উপায়ে হোমমেড মেয়োনিজ। আমার এই রেসিপিটি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো দেখেন আমার মেয়োনিজটা অনেক ঠিক হয়ে এসেছে। আমি এই পর্যায়ে 2 চা চামচ আমি এখানে টমেটো সস ইউজ করছি, আর হাফ চা চামচেরও কম আমি এখানে শুকনো মরিচ গুঁড়া ইউজ করছি। দিয়ে আমি আবারও একটু ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখেন আমার স্বাস্থ্যকর উপায়ে হোমমেড মেয়োনিজটি রেডি হয়ে গিয়েছে। এখন বার্গার, শর্মা আরও যা কিছু খাওয়া যায় এটা দিয়ে আপনারা খেতে পারবেন। ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রাই চিকেন এগুলোর সঙ্গে এটা খুব ভালো যায়। তো স্বাস্থ্যকর উপায়ে আপনারা অবশ্যই বাসায় এই হোমমেড মেয়োনিজটি ট্রাই করবেন। তো আমার এই মেয়োনিজ রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে কমেন্টস করে আমাকে জানাবেন, আপনারা অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।